এইচএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ অটোপাস সিদ্ধান্ত বাতিল, ফেল করলে ফেলই আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এইচএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশে অটোপাস হবে এরকম একটি সিদ্ধান্তের কথা আমরা শুনেছিলাম, তবে আজকেই সেটি প্রুফ হয়ে গেল যে অটোপাস সিদ্ধান্ত বাতিল। আর হয়ে যাওয়া এইচএসসি পরীক্ষায় যদি কেউ ফেল করে তাহলে কিন্তু তার ফেলই হবে। তো এই বিষয়ে the daily campus ওয়েবসাইটে একটি খবর প্রকাশিত হয়েছে, সেই খবরটি আমরা এখন দেখব। এইচএসসির ফল অটোপাসে নয়, ফেল করলেই ফেলই আসবে। তো বিস্তারিত যেটি বলা হচ্ছে সেটি হলো, চলতি বছরের এইচএসসি ও সমমান পরীক্ষার ফলাফল অটোপাসের ভিত্তিতে প্রকাশ করা হবে না। অনুষ্ঠিত পরীক্ষাগুলোতে প্রাপ্ত নম্বর এবং যে পরীক্ষাগুলো বাতিল হয়েছে সেগুলোর ক্ষেত্রে জেএসসি ও এসএসসি পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে subject mapping করে এ সার্বিক ফল প্রকাশের প্রস্তুতি নিচ্ছে শিক্ষা প্রশাসন। তো এখানে কিন্তু স্পষ্ট জানা যাচ্ছে যে যে পরীক্ষাগুলো হয়ে গেছে সে পরীক্ষাগুলোর নম্বর কিন্তু সরাসরি যুক্ত হবে, আর যে পরীক্ষাগুলো হয়নি সেই পরীক্ষাগুলোর নম্বরই শুধুমাত্র জেএসসি বা এসএসসি থেকে ম্যাপিং করা হবে। তাই অনুষ্ঠিত পরীক্ষায় কোনো শিক্ষার্থী ফেল করলে ওই শিক্ষার্থী সার্বিক ফলাফলে ফেলই করবেন বলে জানিয়েছেন শিক্ষা প্রশাসনের কর্মকর্তারা। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি আশা করব যে আপনারা সবাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো প্রকার টানা হেঁচড়া করবেন না। তো এখানে আরও বলা হচ্ছে, জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ড পরীক্ষা নিয়ন্ত্রক উপকমিটির আহ্বায়ক ও ঢাকা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশার the daily ক্যাম্পাসকে বলেন, প্রস্তাবনা এখনও প্রস্তুত না হলেও এ পরীক্ষার ফল অটোপাসের ভিত্তিতে হবে না। তো এখানে কিন্তু স্পষ্ট তিনি বলে দিয়েছেন যে অটোপাসের ভিত্তিতে কোনো ফলাফল তৈরি হবে না, এটি তো অটোপাস নয়। তাই অনুষ্ঠিত হওয়ার যে পরীক্ষাগুলো সেই পরীক্ষাগুলোতে কোনো পরীক্ষার্থী ফেল করলে সার্বিক ফলাফলেও তার ফেল আসবে। ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক আবুল বাশার কোন সিস্টেমে পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হবে সেটি না বলতে পারলেও অটোপাসের ভিত্তিতে যে ফলাফল প্রকাশ হবে না এটি কিন্তু তিনি নিশ্চিত বলে দিয়েছেন। তাই এখান থেকে আমরা সিদ্ধান্ত নিতে পারি যে আমাদের এইচএসসি পরীক্ষা দুই হাজার চব্বিশের ফলাফল অটোপাসের ভিত্তিতে হবে না। যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেগুলোর নাম্বার সরাসরি যুক্ত হবে এবং যে পরীক্ষাগুলো বা পত্রগুলো হয়নি সেই পরীক্ষাগুলোর নাম্বার শুধুমাত্র জেএসসি ও এসএসসি থেকে ম্যাপিং করা হবে। আর যে পরীক্ষাগুলো হয়ে গেছে সেই পরীক্ষাগুলোতে যদি কোনো স্টুডেন্ট ফেল করে তাহলে সার্বিক বিষয়ে তার ফেলই আসবে, সেখানে পাশের কোনো সম্ভাবনা নাই। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু এখনও নির্দিষ্ট কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি, এই বিষয়ে আরও পরবর্তীতে সিদ্ধান্ত হবে, তাই যে কোনো ধরনের সিদ্ধান্ত আসা মাত্রই কিন্তু আমার চ্যানেলে ভিডিও আকারে সেগুলি প্রকাশ করা হবে। তাই সেই ভিডিওগুলিকে সবার আগে পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।